বছর ঘুরলেই 2026-এর বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে নিজেদের পালে হাওয়া টানতে এখন থেকেই হিন্দু ভোট একাট্টা করতে মাঠে নামলো বিজেপি। বিজেপির বাঁকুড়া ১ নম্বর ব্লকে শুরু হয়ে গিয়েছে দেওয়াল লিখন, শুরু হয়েছে প্রচারও। বিজেপির এমন কর্মকাণ্ডকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী ঘাসফুল ও বাম শিবির। 2026-এর লক্ষ্যে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে বিজেপির এবং বাঁকুড়া ১ নম্বর ব্লকে শুরু হয়ে গিয়েছে দেওয়াল লিখনের কাজ, শুরু হয়েছে প্রচার, কটাক্ষ তৃণমূল ও বাম শিবিরের।
ভাই ভাই লড়ছে,
যে সমস্ত হিন্দু এক হও, এই নিয়ে পোস্টার ব্যানার ছড়িয়েছে এবং স্লোগানও দেওয়া হচ্ছে, কীভাবে দেখছেন?
দেখুন, বিজেপির তো আর এখানে কোনো ইস্যু নেই, কারণ বাঁকুড়া ১ নম্বর ব্লক বলুন, বাঁকুড়া বিধানসভায় বলুন, বিজেপির কোনো বিধায়কের তরফ থেকে কোনো উন্নয়ন নেই, কোনো রাস্তাঘাটের কথাবার্তা নেই, কি করে মানুষকে পরিষেবা দিবে তার চিন্তা ভাবনা নেই। এইসব সাম্প্রদায়িক একটা হিন্দু এক হোক এই বিভাজনের রাজনৈতিক কথা বলে পশ্চিমবাংলার একটা রাজনীতিক অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে।
এটা দেখার কিছু নেই, একটাই ঘটনা হচ্ছে রাজনৈতিক লড়াই সম্প্রদায়কে নিয়ে। এটাকে বলে অ্যাকচুয়ালি প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। হিন্দু এক হোক, সব হিন্দু এক হলে তো ক্ষতি কি, একতাই বল, তো দীর্ঘদিনের কথা। সব হিন্দু যদি একত্রিত হতো, আসলে এটা ব্রাহ্মণ্যবাদের কথা। আপনি কাটোয়ার
আমরা দেওয়াল লিখন শুরু করলাম 2026-এ বিধানসভা ভোট, তার আগে সমস্ত হিন্দুদের একত্রিত করার জন্য, হিন্দুদের সচেতন করার জন্য। রাজ্যের যে শাসক দল আছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যেভাবে রাজ্যটাকে চালনা করছেন, তাতে করে আমাদের পশ্চিমবঙ্গের মানে একটা বিভাজনের সৃষ্টি করছেন। সেই জন্য আমরা বার্তা দিতে চাইছি সমস্ত হিন্দুদের যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য সমস্ত হিন্দুরা একত্রিত হয়ে বিজেপিকে ভোট দিন।
লড়বে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মানস রায়। মানস, একেবারে নির্বাচনে নিজেদের পালে হাওয়া টানতে এই মুহূর্তেই একেবারে বাঁকুড়ায় শুরু করে দিয়েছে বিজেপি দেওয়াল লিখনের কাজ। এই মুহূর্তে কি ছবি?
একদমই দেখো দীপর্ণা, যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করেই বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে দেওয়াল লিখন এবং প্রচারও শুরু করা হয়েছে। দেওয়াল লিখনে যেখানে একেবারে স্পষ্টভাবে ফুটে আসছে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ বিজেপি সরকার চাই। এক কথায় যে হিন্দু ভোটকে এককাট্টা করতে বা হিন্দুদের এককাট্টা করতে এই ধরনের দেওয়াল লিখন বা প্রচার বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে, সেটা একেবারে নিশ্চিত বলে অনুমান করা যাচ্ছে। বা এই কর্মসূচিকে, বিজেপির এই কর্মসূচিকে তৃণমূল এবং সিপিএম এর পক্ষ থেকে যথেষ্ট কটাক্ষ করা হচ্ছে। তবে যেটা জানা যাচ্ছে যে 2019 বা 2024-এর যে লোকসভা বিধানসভা গেছে, সেই বিধানসভায় বা লোকসভাতে গেরুয়া ঝড়ে যথেষ্ট জেলার ঘাসফুল শিবির একেবারে কুপোকাত হয়েছিল। কিন্তু তারপরেই 2024-এর যে লোকসভা নির্বাচন গেছে, সেই লোকসভা নির্বাচনে নিজেদের জায়গা ধরে রাখতে পারেনি গেরুয়া শিবির। তাই তারা 2026-এর নির্বাচনে হিন্দু ভোটকে এককাট্টা করতে পারলে যে 2026-এর নির্বাচনে যে অনেকটাই কেল্লাফ হতে পারে বা তারা এই যে নিজেদের জায়গা ধরে রাখতে পারে এমনটাই নিশ্চিত করে বা এমনটাই অনুমান করে হিন্দু ভোটকে এককাট্টা করতে এই ধরনের কর্মসূচি বা এই ধরনের দেওয়াল লিখন বা এই ধরনের প্রচার তারা সারছেন, একেবারে সেটা বলা নিশ্চিত। তারা এমনও জানাচ্ছেন যে শাসক দল তৃণমূল যেভাবে একটা ধর্মের মানুষকে যেভাবে একটা ধর্মের মানুষ তৃণমূল সরকারকে ভোট দেয়, তারা অন্য কোনো দলকে ভোট দেয় না। এর ফলে সেরকমই হিন্দুদেরকে একাট্টা হতে হবে, হিন্দুদেরকেও বিজেপিকে ভোট দিতে হবে, বিজেপির সাপোর্ট করতে হবে, এমনটাই অনুমান। তাহলে বিজেপি 2026-এ ক্ষমতায় আসবে বা তৃণমূলকে সরানো যাবে। তবে বিজেপির পক্ষ থেকে যে কর্মসূচি, এই কর্মসূচিকে একেবারে কটাক্ষ করেছে তৃণমূল এবং বিজেপি। তৃণমূলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে 2000 যে বাঁকুড়া বিধানসভায় বিজেপি যে বিধায়ক রয়েছেন বা বাঁকুড়া 1 নম্বর ব্লকে এই বিধানসভার বিধায়ক বা এই ব্লকে বিজেপির পক্ষ থেকে কোনো উন্নয়ন করা হয়নি, শুধুমাত্র সংবাদ মাধ্যমে টিকে থাকার জন্য এই ধরনের কর্মসূচি। তো বাম আমলের পক্ষ, বামের নেতাদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই যে কর্মসূচি বা তৃণমূলের যে এই রাজনৈতিক ভেদাভেদ বা হিন্দু বা ধর্ম বা মুসলিম বা হিন্দু ধর্ম নিয়ে যে রাজনীতি তৃণমূল এবং বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে, সেটা হচ্ছে একই গোডাউনের দুটি শোরুম। এরা ধর্মের রাজনীতি শুরু করেছে, উন্নয়নের রাজনীতি এদের কাছে কোনো মূল্য নেই, এমনটাই কিন্তু এই কর্মসূচিকে নিয়ে গোটা রাজ্য, গোটা জেলার রাজনীতি উত্তাল হয়ে উঠেছে।
বেশ,
দীপর্ণা।
ধন্যবাদ মানস।